হ্যালো, নমস্কার এভরিওয়ান। আজকে আপনাদের সামনে নতুন একটা রেসিপি শেয়ার করব, যেটা আসলেই খুব ফেমাস। সেটা হলো ফুলঝুরি পিঠা। এই পিঠা খেতে যতটা সুস্বাদু, তৈরি করাও ততটাই ইজি। এটার জন্য একটা পাত্রে একটা ডিম নিয়ে সেটার মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে ভালো করে গুলে নিব। আমি হ্যান্ড বিটারের সাহায্যে গুলে নিচ্ছি। আপনাদের কাছে যদি হ্যান্ড বিটার না থাকে তাহলে আপনারা চামচ দিয়েও নিতে পারেন। এরপর এটার মধ্যে হাফ কাপ পরিমাণ দুধ অ্যাড করে দেব। অ্যাড করার পর সেটা ভালো করে মিক্স করে নেব। এরপর এটার মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা আর হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। আবার সেটা কনসিস্টেন্সিটা ঠিক রাখার জন্য পরে একটু একটু করে জল মেশাতে হবে। আমার এখানে হাফ কাপের মতো জল লেগেছিল কনসিস্টেন্সিটা ঠিক রাখার জন্য। তারপর যখন সঠিক মাত্রার কনসিস্টেন্সি চলে আসবে তখন সেটা পিঠা বানানোর জন্য একদম তৈরি। ঠিক এরকম যখন চলে আসবে মিশ্রণটা, তখন সেটা আমরা পিঠা তৈরির জন্য ব্যবহার করব। এটার জন্য প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে সাজটা আগে থেকে গরম করার জন্য রেখে দিব। সেটা যখন গরম হয়ে যাবে, তেলটা ফুটতে শুরু করবে, তখন পিঠার ব্যাটারের মধ্যে ডুবিয়ে আবার গরম তেলে নিয়ে ছেঁকে ছেঁকে ভাজতে হবে। তবে পিঠার ব্যাটারে যখন ডোবাতে হবে তখন কিন্তু পুরাটা ডোবানো যাবে না, খেয়াল রাখতে হবে উপরের থেকে একটু যেন ফাঁকা থাকে। এরপর ছাঁচটা তেলের মধ্যে নিয়ে ভালো করে ঝাঁকালেই এই ব্যাটারটা ছাঁচ থেকে আলাদা হয়ে যাবে। তারপর এরকম একটা শেপে চলে আসবে। এর সাথেই পাশে সেটা গরম করার জন্য রেখে দিতে হবে ছাঁচটা। আর যদি চান আপনারা অন্য কড়াইতে সেটা গরম করতে দিবেন, সেটাও করতে পারেন। এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়ে তারপর পরিবেশন করুন। আমি এখানে পিঠা উল্টানোর জন্য কাঁটা চামচ ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনারা অন্য একটা চিমটি নিয়ে বা এরকম কিছু দিয়েও ভালো করে ভেজে নিতে পারেন। এটা ভাজার পর একটু নরম থাকতে পারে, তবে কিছুক্ষণ রেস্ট দিলে এটা শক্ত হয়ে যাবে। এটা প্রিজার্ভ করেও খেতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। Thank you.